এ কি কাণ্ড! সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের প্রস্তাব, সুপ্রিম কোর্টের পরামর্শ, তাতেও নির্বাচন কমিশন মানতে নারাজ। Aadhaar card, voter card, ration card এগুলো ভোটার তালিকায় নাম থাকার বৈধ পত্র নয়, বৈধ তথ্য নয়। supreme court নির্দেশ দিয়েছিল গত দশই জুলাই যে নির্বাচন কমিশন প্রচণ্ড তাড়াহুড়ো করছে, এই তাড়াহুড়ো না করে বরং এটা পরে করা যায়। এই যে এসআইআর যেটা বলা হচ্ছে, special intensive revision, এটা পরে করা যায়, সময় নিয়ে করা যায়, এটা একটা বড় বিষয়। supreme court বলেছিল যদি তার মধ্যে এত তাড়াহুড়ো করছেন কেন, তার মধ্যে বরং আপনারা ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডকে আপনারা বৈধ হিসেবে দেখুন। কিন্তু না, আজকে বাইশে জুলাই, বারো দিন পর সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আবার জানালো নির্বাচন commission, voter card, Aadhaar card, ration card বৈধ নয়। আমার ভোটার কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, সেগুলো আমার ভোট দেওয়ার ক্ষেত্রে সেগুলো বৈধ থাকছে না। তাহলে কি চাইছে নির্বাচন কমিশন? এই দিন, যেদিন দশই জুলাইয়ের কথা বলছি, সেই দিন বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচি বলেছিলেন, প্রশ্নটা হলো নভেম্বরে ভোট, এখন কেন এই প্রক্রিয়া চালাচ্ছে নির্বাচন কমিশন? এটা তো ভোটের সময় ছাড়াও হতে পারে, দেশ জুড়ে হতে পারে। সুধাংশু ধুলিয়া বলেছিলেন, বিচারপতি, তালিকা সংশোধনের জন্য যে সময়সীমা দেওয়া হয়েছে সেটাও বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। শুধু এখানেই থামেননি সুধাংশু ধুলিয়া, তিনি বলেছিলেন এখনই এইসব নথি চাওয়া হলে আমিও তো দিতে পারবো না। তাহলে নির্বাচন কমিশন কি চাইছে? ইতিমধ্যেই বিহারে প্রায় পৌনে এক কোটি ভোটারের তালিকা থেকে নাম বাদ গেছে, পৌনে এক কোটি। রাজনীতি গরম হয়ে গেছে, রাজনীতি গরম হয়েছে, বিরোধীরা এক কাট্টা হয়েছে বিরোধিতায়, বিজেপিও তার সুর চড়া করছে। কিন্তু প্রশ্নটা হলো এখানেই যে এত তাড়াহুড়ো কেন? Special revision, special intensive revision, সেইটা নিয়ে হঠাৎ করে এত তাড়াতাড়ি নামতে হলো কেন? এখানে আদালত মন্তব্য করেছিল দশই জুলাই যে এই মামলায় এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে যা গণতন্ত্রের শিকড়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ নাগরিকের ভোটার ভোটাধিকারের সঙ্গে যুক্ত। আমি নাগরিক, আমার ভোটাধিকারের পূর্ণ পূর্ণ স্বাধীনতা আছে, পূর্ণ অধিকার আছে, আমি কেন ভোট দিতে পারবো না? অর্থাৎ এক্ষেত্রে বিষয় তিনটে বিষয় বিবেচ্য আদালত বলেছিল। এক, নির্বাচন কমিশনের এ ধরনের নিবিড় সংশোধনী চালানোর ক্ষমতা। দুই, সংশোধনীর পদ্ধতি এবং প্রক্রিয়া। তিন, খসড়া ভোটার তালিকা তৈরির জন্য যে সময় বেছে নেওয়া হয়েছে, এবছরেই নভেম্বরে ভোট, তাই খুব বেশি সময় নেই। আর নাগরিক আপনি ঠিক করার কে নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলেন বিচারপতি, সেটা তো দেখবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
তাহলে বাদ যাচ্ছে কিভাবে ভোটার তালিকা থেকে এত এত নাম? আর এই নিয়ে রাজনীতি তুঙ্গে, অবশ্যই রাজনীতি তুঙ্গে হবেই, কারণ সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, সামনের বছর এই সময় সবকিছু পরিষ্কার হয়ে গেছে। আর সেই সামনের বছর বিধানসভা ভোটে এ রাজ্যের শাসক দল মনে করছে যে special intensive revision এ রাজ্যের ক্ষেত্রেও হবে। কিসের ভিত্তিতে লক্ষ লক্ষ নাম বাদ যাবে? মনে মনে করা হচ্ছে বার্থ সার্টিফিকেট চাইছে, অনেকের বার্থ সার্টিফিকেট নেই। অনেকে যখন ভোটার কার্ড হয়ে গেছে, আধার কার্ড হয়ে গেছে, রেশন কার্ড হয়ে গেছে, অনেকেই আর গুরুত্ব দেন না বার্থ সার্টিফিকেটের ওপরে। আমার বাবার মায়ের বার্থ সার্টিফিকেট যদি দেখতে চাওয়া হয়, সেই বার্থ সার্টিফিকেট নেই। তাহলে আমি, আমার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, তারপরেও আমি ভোট দিতে পারবো না। কি কারণ? নির্বাচন কমিশন বলছে আধার কার্ড জালে ভরে গেছে, ভোটার কার্ড জালে ভরে গেছে। হ্যাঁ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, আমরাও জানি, কিন্তু ভোটার কার্ড আছে, ভোটার কার্ড দিয়ে কেন ভোট দিতে পারবো না? গত বছরে পর্যন্ত ভোট দিয়েছি। ভোটার কার্ড জাল, আধার কার্ড জাল, রেশন কার্ড জাল, মানলাম, কারণ একটা চক্র, বিরাট চক্র কাজ করে এই আধার, ভোটার, রেশন কার্ড জালিয়াতিতে। কিন্তু আমার প্রশ্ন যে সেটা তো রাষ্ট্র দেখবে, যাতে আমার আধার কার্ডটা সুরক্ষিত থাকে, আমার ভোটার, আমার রেশন কার্ড সুরক্ষিত থাকে। আমার তাতে কি দোষ? যাদের যাদের নাম বাদ যাচ্ছে তাদের কি দোষ? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কি ভোটার কার্ডের পেছনে ছুটবেন, আধার কার্ডের পেছনে ছুটবেন, নাকি বার্থ সার্টিফিকেটের পেছনে ছুটবেন? সুতরাং এই স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, সেই রিভিশন আসছে এ রাজ্যেও। আর তাই গতকাল একুশের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী একেবারে সুর চড়িয়েছেন, বলেছেন এ রাজ্যে যদি এরকম হয়, একজনেরও নাম বাদ যায়, তাহলে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও কর্মসূচি হবে।
जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं।